সর্বোচ্চ ভূমিকাটুকু আমরা রাখতে চাই। আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়া হলো বাংলাদেশের সকল জেলার ট্রানজিট পয়েন্ট। বঙ্গবন্ধু আন্তর্জাতিক বিমানবন্দর ব্রাহ্মণবাড়িয়া প্রতিষ্ঠা করা হোক, তাহলে এই ব্রাহ্মণবাড়িয়া থেকে হওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে একটি জামায় রাখতে পারে না, যেমন বঙ্গবন্ধুকে হত্যা করে বঙ্গবন্ধুর আদর্শকে দাবায় রাখতে পারে।
নবীনগরবাসীর নামে আমরা করছি, তারপরেও আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা হিসাবে, যেহেতু আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার
যে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার অনেক কথা শুনলাম, ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া, ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাসী,
সেই রকম একজন জাতির আব্দুল মাহমুদের উত্তরসূরি আমাদের ব্যারিস্টার জাকির আহমেদ।
পক্ষ থেকে ওনাকে লাল গোলাপ শুভেচ্ছা। আমি সোহেল, আমার বাড়ি বড়দনপাড়া সরাইল।
সবাই লিখেছে আর আমরা তো লিখাই।
আমাদের ব্যারিস্টার জাকির ভাইকে ফুল দিয়ে অভিবাদন এবং শুভেচ্ছা জানানোর জন্য আমি
হোসেন আমির ভাই, মরমনা কবি আলমগীর ভাই উপস্থিত আমার সামনে আজকের ভ্রমণ বিশ্ববিন্দু সকলকে উপস্থিতি আজকের আমি এই প্রোগ্রামের আপনাদের সকলকে জানাচ্ছি।
বিশেষ অতিথি আমাদের আমাদের গার্ডিয়ান, আমাদের নির্বাচনী টিকিট নিয়ে আসতেছে, ওনাকে আপনারা পাশ করাবেন, এটা আমি ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে কামনা। ব্রাহ্মণবাড়িয়া জেলার চৌষট্টি, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া একুশ নম্বর। ব্রাহ্মণবাড়িয়া বীর শ্রেষ্ঠ মুস্তফা কামাল শহীদ হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া। সাবেক সেনা প্রধান বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে দ্বিতীয় স্থান ব্রাহ্মণবাড়িয়া। পাঁচজন বীর উত্তমের মধ্যে একজনের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। অর্থনীতি নাসার, আমাদের নাসাতে মহাকাশ ইরিন জাকের জাকিয়া বাড়ি পড়শি সাজু খাদেমের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ওনারা অভিনেতা ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্টে আমাদের জন্ম হতে আমরা নিজেকে গর্ব।
আজকের আজকের ইমপ্রেসিভ গেস্ট আমাদের এই ইতিহাসের ইতিকথা ব্রাহ্মণবাড়িয়া থেকে যুগে যুগে ছিল, আগামী দিনও থাকবে, সেটা ইতিহাস। আজকে আমাদের আধুনিক ইতিহাস জাকির ভাই আমাদের মধ্যে উপস্থিত, আমরা অনেক আনন্দিত।
এবং গর্বিত। এবং এখানে ব্রাহ্মণবাড়িয়ার অনেক
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ তো বিশাল একটা গ্যাপ সৃষ্টি হবে আমাদের রাজনীতিতে। তো সেই গ্যাপ যাতে সৃষ্টি না হয় এবং বাংলাদেশে ইতিমধ্যে আমরা দেখেছি হবেন ইনশাআল্লাহ। আমি আশা করি আপনাদের আন্তরিকতা যতটুকু আছে আপনারা তাকে সংসদে পাঠাবেন ইনশাআল্লাহ। এবং আপনারা সকলে আমার বক্তব্যের সাথে একমত প্রদান করবেন। সকলে মিলে জাকির ভাইয়ের নির্দেশনা থাকেন।
সহজে কিন্তু এই ধরনের ব্যক্তিদের সামনে আমরা যেতে পারি না, কেউ পারি পারি না। প্রার্থনা দেওয়া হচ্ছে, এখানে বিভিন্ন মতের পথের লোক থাকবে, প্রবাসীরা শিক্ষিত অশিক্ষিত সবাই মিলে আমরা
আছি সকলে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, বিশেষ করে আয়োজনটা আজকে
কথা শুনবো, যাকে যার উদ্দেশ্যে আমরা এসেছি। তবে আমি ওনার যে পরিচয় পেয়েছি, উনি অত্যন্ত একজন
এটা আমাদের ব্যারিস্টার জাকির জাকির ভাই, জাকির আহমেদ জাকির ভাই, তার মূল্যবান না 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 এটা কোরআন তেলাওয়াত করছে। ইমাম
সেবক লীগের এক কর্ণধার মালয়েশিয়ার সাইদুল ইসলাম সাহেব ভাই আরো উপস্থিত আছেন। বাংলাদেশ আওয়ামী যুবলীগের অন্যতম সদস্য জনাব মাহবুবুর রহমান রুবেল ভাই, আরো উপস্থিত জনাব ব্রাউন সোহেল, বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ।
মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
এই প্রবাসের বুকে এসে আমি কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ করব আমি খুঁজে পাচ্ছি না। আমি তার আমি আমার বক্তব্যের ভূমিকা উপসংহার ছিল সিঙ্গাপুরে, সেই প্রোগ্রামটা আমরা আমি আন্তরিকতা দেখেছি। আমি আজকের অনুষ্ঠান থেকে সিঙ্গাপুরের প্রবাসী ভাইদের প্রতিও আমি এবং অনারেবল সোসাইটি অফ লিঙ্কন থেকে আমি বা প্রবাসকে আমি মনে করি প্রবাসীদের প্রবাসী জীবন হলো দ্বিতীয় কবর। রাজনীতি করব ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে আমি সর্বদা আপোষহীন থেকে মানুষের কল্যাণে জীবন আর কাজে যোগ দিবেন, কাজ কাজ থেকে আসছেন। এখান এই বাংলা এই মালয়েশিয়া হলো কর্মবান্ধব।
ও আর কোনোদিন বঙ্গবন্ধু হওয়ার সুযোগ পেত না। আমি বিশ্বাস করি আজকে ব্রাহ্মণবাড়িয়া যে কারণে পিছিয়ে আছে, আপনারা রাজনীতি যেতে পারবে, স্থলপথে যেতে পারবে, ব্রাহ্মণবাড়িয়া হবে উন্নয়নের রোল মডেল। এক বক্তা তার বক্তব্যে বলেছেন যে রেমিটেন্সে শীর্ষ স্থানের আমরা আমরা দ্বিতীয় স্থান দখল করে রেখেছি। আজকে সমস্ত রেমিটারদের ম্যাক্সিমাম রেমিটেন্স ব্রাহ্মণবাড়িয়া যদি আমরা বাংলাদেশের সেকেন্ড হতে পারি, তাহলে আমাদের বাংলা এই ব্রাহ্মণবাড়িয়া পিছিয়ে থাকবে কেন? আমি কোনো আঞ্চলিকতা করছি না। আমি আমার যেহেতু আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে, আমি ব্রাহ্মণবাড়িয়ার ব্রাহ্মণবাড়িয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সকলকে আন্দোলন করতে হবে। আজকে কিন্তু আন্দোলন কিন্তু লাঠিসোঁটা নিয়ে করতে হবে না। আমাদের নাজমুল ভাই বলেছেন যে এখন ফেসবুক আন্দোলনের মাধ্যমে অনেক কিছু করা সম্ভব। প্রিয় বন্ধুরা আমার, আজকে তুরস্কের সরকার পতন যদি ঠেকানো যায় ফেসবুক আন্দোলনের মাধ্যমে, আমরা কি আজকে ব্রাহ্মণবাড়িয়ার তরুণরা, যুবকরা যারা দেশে বিদেশে আছি, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে ফেসবুক আন্দোলনের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়াকে এগিয়ে নিতে পারি না? অবশ্যই আমরা পারি, পারতে হবে আমাদের। আজকে যারা রাজনীতি করে, রাজনীতিটাকে যারা নষ্ট করছে, সারাদিন যারা তারা চব্বিশ ঘন্টা তাদের মোবাইল বন্ধ থাকে, তারা করে রাজনীতি। আমি কোনো ব্যক্তির প্রতি প্রতিহিংসা পরায়ণ না হয়ে রাজনীতির সরল পথ, আমি সোজা সাপটা পথে আমার আমার বক্তব্য রাখতে চাই। রাজনীতি করতে হলে মানুষের প্রতি, জনগণের প্রতি কমিটমেন্ট থাকতে হবে, আমাকে পাইতে হবে। আমরা এমন রাজনীতিবিদকে সামনে বাড়িয়ে দিব যে রাজনীতিবিদ যাই, যে নেতাকে আমি চব্বিশ ঘন্টায় এক সেকেন্ড খুঁজে পাবো না, এমন রাজনীতি আমাদের প্রয়োজন নাই। সে রাজনীতি আমি করতে চাই না বন্ধু আমার, আমি সেই রাজনীতি করতে চাই। আমাকে আপনারা যখন ডাকবেন, যখন চাইবেন, তখনই আমি যেন হাজির থাকতে পারি, তখনই আমি হাজির থাকতে চাই। আমি যতদিন রাজনীতি করব ততদিন যেন আমি আমার জনগণের ডাকে যেন সাড়া দিতে পারি। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই রাজনীতির আদর্শকে আমাকে শিখিয়ে গিয়েছেন। আমরা যে রাজনীতির আদর্শ আমরা লালন করি, আজকে বাংলাদেশ সারা বিশ্বের বুকে বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। বাঁশের লাঠি হাতে ধরো, স্বাধীন বাংলা রক্ষা করো, বিশ্বের বুকে বাংলাদেশকে প্রতিষ্ঠা করো। বাংলাদেশকে আমাদের ভালোবাসতে হবে, মা মাকেও মানুষের প্রতি ভালোবাসা রাখতে হবে। আমার মাকে করে মালয়েশিয়াতে আসছে, আমি জানি না তারা কতদিন এই টাকা শোধ করতে পারে। মনে রাখবেন, আপনারা কেউ হতাশ হবেন না। হতাশা হতাশা এমন একটি রোগ, ক্যান্সারের চেয়ে অনেক জটিল, অনেক দুরারোগ্য ব্যাধির মতো কাজ করে। আপনারা বিদেশে যারা আসছেন, যে যা করবেন সিদ্ধান্তে আপনারা প্রখর থাকবেন, সিদ্ধান্তে আপনারা একটু অবিচল থাকবেন। যেমন ভারতের রাষ্ট্রপতি কি প্রয়াত রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম বলেছিলেন যে তুমি যদি বড় হতে চাও তাহলে তুমি বড় করে স্বপ্ন দেখো, জীবনের স্বপ্ন তুমি বড় করে দেখো। আপনারা যারা মালয়েশিয়াতে চলে আসছেন, আপনি ইউরোপ আমেরিকা স্বপ্ন বাদ দিয়ে দেন, আপনি মনে করেন এটাই আপনাদের জন্য ইউরোপ, এটাই আপনার জন্য আমেরিকা। এখানে কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে। আপনি স্বপ্ন দেখেন, আপনি স্বপ্ন দেখেন, আপনি কর্ম করতে করতে আপনি প্রতিষ্ঠিত হবেন, তাহলে আপনি কিন্তু লক্ষ্যে পৌঁছে যাবেন। অনেকে আছে এখানে কিছুদিন পুরানো হওয়ার পর যখন রাস্তাঘাট ঠিক মতো চিনে যায়, তখন সে ঠকবাজি চিন্তাতে যায় যে আমি কাজ কম করবো, আমি একটু ঠকে মানে মানুষ ঠকায় আমার দ্রুত বড় লোক হওয়ার চেষ্টা করব। সেই চিন্তা মাথা থেকে সরিয়ে দেন, পরিশ্রম করেন, পরিশ্রমের দেশে আসছেন, যতদিন থাকবেন পরিশ্রম করে নিজের লক্ষ্যস্থলে পৌঁছার জন্য একটি রোড ম্যাপ করেন যে আমি জীবনে আর এতটা বছর বিদেশ করতে চাই, এত বছর পরে দেশে চলে যাব, দেশে যাওয়ার আগ পর্যন্ত এতগুলো টাকা আমি রোজগার করতে চাই, সেই টাকাগুলো আমি এইভাবে আমি ব্যয় করতে চাই। আপনি যদি তিন দিন কাজ করে চার দিন যদি ঘুমান তাহলে আপনি কিন্তু সারা জীবন বিদেশ করতে পারবেন। আপনার দ্বারা আপনার পরিবার, আপনার সমাজ, এই দেশ কোনো কিছুই পাবে না। তাই যে বিদেশে আসছেন, দেশের জন্য কান্নাকাটি কম করে, দেশের জন্য মায়া থাকবে, কিন্তু দেশের জন্য কান্নাকাটি হায় হতাশ না করে আপনি সামনে কিভাবে এগিয়ে যাবেন, সফলতার জন্য আপনি রোড ম্যাপ করেন। আমরা যারা স্কুলে পড়ালেখা করেছি, কলেজে পড়ালেখা করেছি, পরীক্ষার আগে আমরা একটা রুটিন করতাম যে এতদিন আমরা এই বিষয়টা করব, ওই দিন আমরা ওই বিষয়টা করবো। এরকম আপনি জীবনের জন্য একটা রুটিন করেন যে আমি এই কাজগুলোর মাধ্যমে এভাবে আমি আমার পরিবার পরিজনকে আমি প্রতিষ্ঠিত করতে চাই। কারণ আপনার উপর, আপনাদের কর্মের উপর আপনার পরিবার নির্ভরশীল, আপনাদের কর্মের উপর আপনার পরিবার নির্ভরশীল। আমি প্রায়শই বলে থাকি যে এই প্রবাসীদের এই কষ্টের টাকা সচল রাখে দেশের চাকা। আপনাদের পাঠানো রেমিটেন্স বেড়ে সরকারের সিংহভাগ অর্থের নিবারণ হয়। তাই আপনাদের কাছে এই জাতি নির্ভরশীল, আপনাদের কাছে আপনার পরিবার নির্ভরশীল। দয়া করে আপনারা কেউ বিপথে যাওয়ার চেষ্টা করবেন না, সহজ পথে বেশি টাকা কামানোর চিন্তা করবেন না। বিদেশে যেহেতু আসছেন, পরিশ্রম করে লক্ষ্যে পৌঁছানোর জন্য এপিজে আব্দুল কালামের সূত্র অনুযায়ী জীবনে বড় হওয়ার জন্য একটি স্বপ্ন দেখেন, আপনি কিভাবে জীবনে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠা লাভ করতে পারেন। যারা পড়ালেখা করতে আসছে তারা কিভাবে পড়ালেখা করে তার লক্ষ্যস্থলে পৌঁছতে হবে। এই জন্য সহজ পথে, পিছনের ছিদ্র পথে, বাঁকা পথে গিয়ে দ্রুত পয়সা কামিয়ে মানুষ ঠকিয়ে বড় লোক হওয়ার চিন্তা থেকে আপনাদের সরে আসতে হবে। আমি বিশ্বাস করি আমাদের বাঙালির এই যুবকরা সারা পৃথিবীতে যে যেখানে আছে না কেন তারা অত্যন্ত সমৃদ্ধশালী, অনেক মেধাবী। তাদের বিচক্ষণতা দিয়ে প্রত্যেকটা বিদেশের কোম্পানি আজকে আলোকিত। আপনারা যে যে কোম্পানিতে চাকরি করেন, আমার বিশ্বাস আপনারা দেশে চলে গেলে এই কোম্পানিগুলোর অনেকগুলোরই লাল বাতি জ্বলে যাবে। তাহলে আপনার মেধা দিয়ে, আপনার বিচক্ষণতা দিয়ে যদি একটি বিদেশি কোম্পানি যদি আলোকিত হয়, তাহলে আপনার মেধা দিয়ে আমার দেশের সমাজ, আপনার পরিবার কেন আলোকিত হবে না? সেই দায়িত্বটুকু আপনাদের বুঝতে হবে। আমাদের সেই প্রত্যাশা থেকে আপনারা কিন্তু বঞ্চিত করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, মানুষ মানুষের জন্য মনে রাখবেন, আপনি মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছেন, আপনাকে একদিন মরতে হবে। সেদিন আপনার আমল নামা যেন পরিষ্কার থাকে, মানুষ যেন বলে জানি এমন যুবকটা মালয়েশিয়াতে এত বছর থেকেছে, আমার জীবনে এতটুকু উপকারে লেগেছিল, এই মানুষটা এত ভালো মানুষ হিসেবে সে সে মৃত্যুবরণ করেছে। সেদিন কিন্তু আপনার এই ভালো কর্মগুলো আপনার সামনে, আপনি থাকবেন না, কিন্তু আপনার কর্মগুলো থেকে যাবে। কবি বলেছেন, মানুষ বাঁচে কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। আপনারা যারা বিদেশ আসছেন অনেকেই হতাশাগ্রস্ত, দুশ্চিন্তা করেন না, কোনো দুশ্চিন্তা করবেন না। আপনি মনে রাখবেন, depression is the more serious disease than cancer. Depression হলো হতাশা, হতাশা এবং মানে মানুষকে ক্যান্সারের চেয়ে বেশি ভুগে। ক্যান্সার হলে একজন লোক মারা যায়, আপনি হতাশাগ্রস্ত হলে আপনার পরিবার পরিজন সমস্ত মানুষ না খেয়ে মরবে। আমি শুনেছি এক বাঙালি ছেলে আত্মহত্যা করেছে, কত বড় হতবাক আসে, কার জন্য সে আত্মহত্যা করেছে? আচ্ছা, একটা ছেলে কি একটা মেয়ের জন্য আত্মহত্যা করতে হয়? একটা ছেলে যদি প্রতিষ্ঠা লাভ করে তাহলে তার জন্য কত মেয়েরা লাইনে থাকবে, কত মেয়ের অভিভাবকরা তার সাথে লাইন দিবে, তার সাথে আত্মীয়তা করার জন্য কত বড় হতবাক আসে। তাই এখানে অনেক যুবকরা আছে অবিবাহিত, তোমাদেরকে বলবো জীবনে প্রতিষ্ঠা লাভ করার চিন্তা করো, কারণ তোমার আলোতে আলোকিত হবে তোমার পরিবার, তোমার আলোতে আলোকিত তোমার পরিবারের আলোতে আলোকিত হবে তোমার সমাজ, সেই সমাজের আলোকিতে আলোতে আলোকিত হবে আমার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ হবে বাংলা পৃথিবীর বুকে একটি রোল মডেল। তোমার এই পাঠানো টাকা দিয়ে তোমার ছোট্ট ভাই বোনগুলো কিন্তু স্কুল কলেজে পড়ালেখা করে, তাদের সাথে যোগাযোগ রাখতে হবে। অনেক সময় আছে তাদেরকে আমরা অতিরিক্ত বায়না দেওয়ার কারণে অতিরিক্ত টাকা আমরা, আপনি কষ্ট করেন কিন্তু এই টাকাটা তারা পাঠাই দেন, সে একটা মোবাইল কিনে, সে একটা কম্পিউটার কিনে, আসলে সে একটা আঁকা ব্যয় করে। এই জন্য যারা বিদেশে থাকি, বিদেশ থেকে পরিবার পরিজনের সাথে স্বাভাবিক সম্পর্কটুকু রাখতে হবে। অনেকে আবার যোগাযোগও রাখার চেষ্টা করে না, একদম দেবদাস হয়ে যায়। তখন আমার এলাকার অনেকগুলো ছেলে এই মালয়েশিয়াতে এসে দশ বছর বারো বছর কাটিয়ে গেছে, তার মা বাবার সাথে সামান্য কোনো টেলিফোনে যোগাযোগটা রক্ষা করে নাই। তো এই দেশটা কি ফুর্তির দেশ, ডিস্কোর দেশ? আপনারা যারা এই ফুর্তি ডিস্কো করবেন তারা জীবনে কোনো কাজে লাগবেন না। আমার কথাগুলো আপনারা কোনোভাবে নেবেন না। আমি আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনারা আমার শুভাকাঙ্ক্ষী হিসেবে এখানে আসছেন, এই কথাগুলো আপনারা আমল করবেন। মনে রাখবেন যে আপনার একটি ভালো কর্ম আমার জীবনের জন্য অনেক পাথেয় হতে পারে, আমার একটি ভালো কথা আপনার জীবনের জন্য কিছুটা হলেও সহযোগিতায় আসতে পারে। কথাগুলো আপনারা ভালোভাবে আমল করবেন, চেষ্টা করবেন, একটু ধর্মকর্ম করার চেষ্টা করবেন, সত্যের পথে ন্যায়ের পথে অবিচল থাকতে হবে। আর আপনার বিবেকে যা আসে সেই বিবেকটুকুকে আপনাকে আপনি আপনি প্রয়োগ করতে হবে। পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক। পবিত্র কোরআনে আছে আল ইনসানু আশরাফুল মাখলুকাত। এটা অর্থটা তো আমরা সবাই জানি, তাই না? যে পৃথিবীর শ্রেষ্ঠ জীব, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হলো মানুষ। কেন? মানুষের বিবেক আছে। আপনি আপনার বিবেক যা সম্মতি দিবে, বিবেকের যে কাজটাকে ভালো বলবে সেই কাজে কিন্তু আপনার সমর্থন দিতে হবে। তাই আপনারা রাজনীতি করেন আমি সেটা বলি না, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, যে যাই করেন, কিন্তু আপনি ন্যায় কথাটুকু বলতে কিন্তু আপনি পিছপা হওয়া উচিত। তাহলে আপনি মানুষ হলেন না, আপনি হয়ে যাবেন কিন্তু কি বলে অমানুষ হয়ে যাবেন। তা আমরা কি অমানুষ হতে চাই না। আপনি আপনার এলাকার উন্নয়নের জন্য যাকে প্রয়োজন মনে করেন তার পক্ষে সমর্থন দেওয়া, তার পক্ষে আপনার কি বলে প্রচার প্রচারণা করার একটা নৈতিক দায়িত্ব। আমি বলি না আপনারা আমাকে সমর্থন করেন, কিন্তু আমার এলাকা নয়, গোটা ব্রাহ্মণবাড়িয়ার নেতৃত্বের জন্য, বাংলাদেশের নেতৃত্বের জন্য যে দলকে আপনারা প্রয়োজন মনে করেন সেই দলকে আপনারা সমর্থন করবেন। কিন্তু বেশি দলবাজি করার দরকার নাই। কিন্তু আপনার ভোট হয়তো ভোটের সময় আপনি থাকবেন না, তা আপনার কথায় দশজন লোক কিন্তু ভোট দেবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের শেষের দিকে অথবা দুই হাজার উনিশ সনের শুরুতে হবে। আপনারা যারা প্রবাসীরা থাকেন, আপনাদের একটা বিশাল ভূমিকা থাকে। এখন থেকেই আপনারা সত্যের জন্য, ন্যায়ের জন্য, এলাকার উন্নয়নের জন্য, আপনারা জন্য এই দেশে দেশে ঘুরে বেড়াচ্ছি। আমি কিন্তু বিদেশ ভ্রমণ করার জন্য আসি নাই, আমি গত দুই তিন দিনে কোথাও ভ্রমণ করতেও যাই নাই, শুধু আসছি যেখানে আমার দেশের ভাইয়েরা যেখানে আছে সেখানে যে একটু দেখা সাক্ষাৎ করার চেষ্টা করছি, আমার দলের নেতা কর্মীরা যেখানে আছে সেখানে একটু মিলিত হওয়ার চেষ্টা করছি। কেন আমি একটু সম্পর্ক সৃষ্টি করতে চাই।
আজকে আমি আসলাম, আপনারা দূর দূরান্ত থেকে অনেক দূর থেকে আসছেন, আমি দীর্ঘ সময় ধরে আমার বক্তব্য শুনেছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের কল্যাণে আপনাদের ভাই হিসেবে দেশের মাটিতে বসে আপনাদের একজন গার্ডিয়ান হিসেবে যেন আপনাদের কোনো কাজে লাগতে পারি। আপনারা যারা বিদেশে থাকেন, আমি ইতিমধ্যে আমার একটি কাগজ দিয়েছি আপনাদের কাছে, সেখানে আমার মোবাইল নাম্বার আছে। আপনারা জেনে খুশি হবেন যে আমার একটাই মোবাইল নাম্বার, আমি দুইটা নাম্বার ব্যবহার করি না। আমার মোবাইল চব্বিশ ঘন্টায় অন করা থাকে, যদি মানে চার্জ দেওয়ার আগে আমি চার্জ করে রাখি, আমি জানি আমাকে মানুষ তাদের প্রয়োজনে ফোন করে। আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যা আমাকে যদি স্মরণ করেন, আমি অর্থ দিয়ে অর্থ দিয়ে আপনাদেরকে বিমান উপঢৌকন দিয়ে আমি আপনাদের সহযোগিতা করতে পারবো না। আমি কোনো শিল্পপতি নই, আমার কোনো শিল্প কারখানাও নেই, আমার আছে শুধু ভালোবাসা দেওয়ার মতো, আমি ভালোবাসা দিব। এবং আপনাদের কোনো প্রয়োজনে যদি আমাকে ডাকেন, স্মরণ করেন, আমি চেষ্টা করবো আপনাদের দেশের যে কোনো সমস্যা সমাধানে আপনাদের পাশে দাঁড়াতে। আমাকে দয়া করে ফেসবুকে নক করতে পারবেন অথবা মোবাইল নাম্বার আপনি ফোন করতে পারেন বা এস এম এস দিতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করি মানুষকে রেসপন্স করতে, যে যখন ডাকে আমি তার ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করি। এটাই আমার রাজনীতি। আল্লাহ চাহে তো পৃথিবী যে দেশেই যায় না কেন প্রচুর ভাই ব্রাদাররা আমাকে সম্মান করে, ইজ্জত করে। একটাই কারণ, আমি তাদের যে কোনো ডাকে আমি সবসময় সাড়া দিই। আমি যেন ইমান এহসান নিয়ে মরতে পারি, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত বিনা কাজাতে পাঁচ ওয়াক্ত নামাজ যেন নিয়মিত আদায় করে আমি যেন ইমানদার হিসেবে, আমি যেন একজন নিষ্প্রাণ মানুষ হিসেবে আপনাদের ভাই হিসেবে, আপনাদের আপনজন হিসেবে যেন মৃত্যুবরণ করতে পারি, সেই দোয়াটুকু করবেন। এই পৃথিবীতে আমার বাবা মা নেই, আমি একজন এতিম মানুষ, কিন্তু আমি রাজনীতি করি। আমার লক্ষ্য একটাই যে আমার এলাকার মানুষের কল্যাণে যেন আল্লাহ আমাকে যেন আমাকে যেন সেই সেবক হিসেবে আল্লাহ যেন কবুল করেন। আপনারা অনেকে বলেছেন আমাকে এমপি মনোনয়ন দেওয়ার জন্য, রুবেল বক্তব্য দিয়েছে, সে তো খুব জ্বালাময়ী বক্তা। তারপরে আমাদের রাজু ভাই বলেছে, বিশেষ করে এমপি হতে চায় না। এমপি মন্ত্রী হওয়া বড় বিষয় নয়। নেলসন ম্যান্ডেলা বলেছিলেন যে নেতা হওয়ার উদ্দেশ্য নয়, জনগণের জন্য কাজ করে, জনগণ তোমাকে নেতা বানাবে। আমি তার সাথে কল্যাণে, দেশের কল্যাণে আমি মুক্তিযুদ্ধের সপক্ষের একজন সক্রিয় সিপাহ সালার হিসেবে কাজ করি। দ্বন্দ্ব বন্ধ করার দরকার নাই, আপনারা এক হয়ে একাকার হয়ে একবার যদি একজন সভাপতি হয়, আরেকজন আরেকজন সেক্রেটারি হবে, পরের বার আরেকজন সভাপতি হবে, সেক্রেটারি হবে। তবে আমাদের এই পদে যাওয়ার একটা মুদ্রার দোষ আছে যে কেউ পদে গেলে আর জীবনে যা ছাড়তে চায় না, হ্যাঁ, না হলে জোর করে ধরে রাখবে, যদি চেয়ার টাইনা নিয়ে যায় চেয়ার দরকার যেভাবে দরকার মারামারি করে চেয়ার ধরে রাখতে চাই। হ্যাঁ, দুই বছর পর পর কমিটি করেন বা এক বছর পর পর কমিটি করেন, একটু গেট টুগেদার। আজকে যেমন এতগুলো মানুষ এখানে সমবেত হয়েছে, আজকে যদি সমিতিটা চাঙ্গা থাকতো আরো সমবেত হতো। প্রতি ঈদে একবার জমবেন, বছরে আপনাদের একটা এখানে ইয়ে হয়, কি বলে চাইনিজ দেয়া আছে সপ্তাহে সাত দিন সম্ভবত, সেখানে মিলিত হবেন। আমি আগামী ফেব্রুয়ারিতে আল্লাহ যদি হায়াতে বেঁচায় বাঁচায় রাখে এবং আমি যদি সুস্থ থাকি, আগামী ফেব্রুয়ারি চাইনিজ ডেতে আবার সিঙ্গাপুর মালয়েশিয়া আসার একটা ইচ্ছা রাখছি। আপনারা এই সম্পর্কগুলো করে নেবেন এবং একজন একজন যাতে মানে মিল রাখবেন। রাজনীতি কাকে বলে, সংগঠন কাকে বলে, সেতু বন্ধন সৃষ্টি হয়, একজনের সাথে একজনের দেখা হবে। আজকে রায়হান রাজুর সাথে সম্পর্ক হয়েছে, সে আরো দশজনের সাথে যোগ করবে। আমার সাথে আজকে যাদের দেখা হয়েছে একজন আরেকজনের সাথে বন্ধুত্ব করে নেন। যার যে বেশি যোগাযোগ রক্ষা করবে সেই কিন্তু সফল কাম হবে, সেই কিন্তু মানে যোগাযোগটা আবার সঠিক করতে হইতে হবে। আবার যদি দান্দাবাজ থাকে যে পাঁচজন লোক পাইছে তাদের সাথে যোগাযোগ করে আদম ব্যবসা করবো, দুই নম্বরই ব্যবসা করবো, দেখবেন যে জেলে খেতে জেলখানে পয়সা মরতে হবে। মালয়েশিয়ার জেল কিন্তু মানে কবরের চেয়েও নাকি ভয়ঙ্কর। তারা একজন বলছে যে এই জেল নাকি অনেক কঠিন। তা আমি বলি আপনারা ভালো থাকবেন, সবসময় সৎ চিন্তা রাখবেন, ভিসা পাসপোর্ট সবসময় আপ টু ডেট রাখবেন, কাগজপত্র আপ টু ডেট রাখবেন, মানুষের সাথে অনৈতিক আচরণ করবেন না। মনে রাখবেন বিদেশ এমন একটা জায়গা যেখানে আপনাকে সহযোগিতা করার কেউ নাই, এক আল্লাহ ছাড়া আপনাকে সহযোগিতা করার কেউ থাকবে না। তাই সবসময় কাগজপত্র আপডেট আপ টু ডেট রাখবেন, ভিসা ভিসা টিসা সব ঠিক রাখবেন। এবং হাই কমিশনে যারা আছে আশা করবো আপনাদেরকে কোঅপারেট করবে। যদি হাই কমিশন থেকে আপনাদের কোনো প্রকার সহযোগিতা না করে, আমাদের নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে যোগাযোগ রাখবেন। প্রয়োজনে আমাকে নক করেন, আমি বাংলাদেশ থেকে যোগাযোগ করার চেষ্টা করব। হাই কমিশনের কাজ হলো এখানে যারা প্রবাসী আছে তাদের সুখ দুঃখে তাদের কাছে থাকা। যেমন অনেক আছে বিনা কারণে জেল খাটে, অনেক আছে বিনা সামান্য একটু ত্রুটির জন্য তার ভিসাটা এক্সটেনশন হয় না। এই কাজগুলো দেখা হাই কমিশনের কাজ। এখানে আমাদের ডেস্ক আছে, উইংস আছে, তারা কাজ করবে। তো আর সর্বোপরি অনেকক্ষণ কথা বললাম, সুযোগ যদি আসে কখনো আবার আসি ইনশাআল্লাহ আপনাদের সাথে মিলিত হবো। আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি যেন আসলে আপনাদের সাথে এই সম্পর্কটা যেন আরো উত্তর উত্তর বৃদ্ধি করে দিতে পারি আমার কর্মের মাধ্যমে। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন করিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার বাসী প্রিয় ভাইদের। ধন্যবাদ সকলকে।
আমাদের সাথে একটু কথা বলার জন্য উনি এসেছেন, সেই জন্য ওনাকে আমি মালয়েশিয়া করার ব্যবস্থা করেছেন সেই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই